Hi everyone, welcome back to my channel adda with nirmal। আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের আগের ভিডিও যেমন বলেছিলাম যে পরের ভিডিওতে আমি আমার এই ট্রান্সপ্লান্টের পরের দিন থেকে একবারে ডিসচার্জ পর্যন্ত আমার সাথে যা যা হয়েছিল ওই রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিটে, সেই সমস্ত ঘটনাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। সো আগের ভিডিও তোমরা দেখেছিলে যে ভোরবেলাতে পেন কিলার দেওয়ার পর আমার পেনটা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং তারপর সকাল হতেই সবার প্রথমে সকাল 6টার সময় সেদিনকে ব্লাড নিয়ে যায় আমার সাথে, ব্লাড টেস্ট। আর শুধু সেদিন বলে নয়, ওইখানে আমি যতদিন অ্যাডমিশন ছিলাম প্রত্যেক দিন সকাল 6টার সময় ব্লাড যেত ব্লাড টেস্টের জন্য। আর ব্লাড এমনি হাতে সিরিঞ্জ দিয়ে টেনে নিত। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমার যেহেতু এই হাতে ফিস্চুলা আছে, তো এই প্রথম আমি ফিস্চুলার কোনো ডিসঅ্যাডভান্টেজ পেলাম আর কি। যেহেতু এই হাতে ফিস্চুলা আছে তো এই হাতে ব্লাড নিয়ে যেতে নিতে পারতো না, তো পুরো লোডটাই কিন্তু পুরো এই হাতে এসেছিলো, মানে প্রত্যেক দিন এখান থেকে এই হাত থেকেই ব্লাড নিত বারবার। আর যাদের ফিস্চুলা নেই তাদের তো এই হাত থেকেও নিতে পারতো, এই হাত থেকেও নিতে পারতো, বাট আমার ক্ষেত্রে শুধুমাত্র এই হাত থেকেই নিত, যেহেতু এখানে ফিস্চুলা ছিল। তো 6টার সময় ব্লাড নিয়ে প্রথমে চলে যায় এবং তারপর আমার যে বেডটা, সে বেডের বেড কভার, বেডের যে ওয়ার, সেগুলো সব চেঞ্জ করে দেয় নতুন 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 নতুন। এবং তারপর আমাকে ওয়াশরুম থেকে নিয়ে আসে। ওয়াশরুম থেকে নিয়ে আসার পর আমাকে জিজ্ঞেস করে শ্যাম্পু করবে কি না। তো কি জানি না, আমারও মনে হলো যে হ্যাঁ বলে দিয়ে, মানে আমিও হ্যাঁই বলেছিলাম শ্যাম্পু করতে। সেদিনই আমাকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দেয়, পুরো বডি অয়েল দিয়ে, তারপর ওয়েট টিস্যু দিয়ে পুরো গাটা মুছিয়ে দেয়। তো পুরো একদম স্নান করলে যেমন রিফ্রেশ লাগে সেরকম রিফ্রেশ লাগছিলো। প্লাস নতুন অ্যাপ্রান ট্যাপ্রান পরিয়ে দেয়। তারপর আমি পেপার পড়ছিলাম বসে বসে। আর এই যে গ্রুমিংটা, এটা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা 6টার সময় হয়। মানে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে সিস্টাররা প্রথমে পেশেন্টদের এই জিনিসটাই করায় আর কি। সে যেমন চাইবে জিজ্ঞেস করে পেশেন্টকে, তুমি কি শ্যাম্পু করবে কি করবে না, বডি লোশন লাগাবে কি বডি অয়েল লাগাবে, কিছু তো সব কিছুই থাকে ওখানে। আর এই জিনিসগুলো কিন্তু বাড়ির লোক, মানে আমাদের যে গার্জেন, তারাই কিন্তু কিনে দিয়েছে। মানে ভেবো না যেগুলো হসপিটাল থেকে দিয়েছে, মানে বাড়ির লোককে লিস্টটা দিয়ে দেয় যে এই এই জিনিসগুলো এনে দেবে, তো সেই মতো আর কি বাড়ির লোক দিয়ে যায়। প্লাস সেভিং করার যে কিট ফিট সমস্ত কিছু ওখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো তারপর সেদিনকে ওই গ্রুমিং করার পর আমি বসে বসে পেপার পড়ছিলাম, পেপার দিয়েছিল, পেপার পড়ছিলাম। এবং তারপর আমি আমার নজর যায় বাইরের দিকে, মানে দরজাটা যেহেতু খোলা ছিল, ছোটো ছোটো দরজা তো ছোটো ছোটো মানে রুমগুলো, তো দরজা খোলা ছিল, বাইরের দিকে দেখি যে ওই যখন 4 দিন আমি জেনারেল ওয়ার্ডে ভর্তি ছিলাম, তো সেখান মানে সেবার সেই যাদেরকে বলছিলাম না সকাল বিকেল, মানে সকাল আর দুপুরবেলা 8টার সময় 12টার সময় ট্রান্সপ্লান্টে নিয়ে যেত, দুজন করে দুটো করে ট্রান্সপ্লান্ট হতো। সো সেই যাদের ট্রান্সপ্লান্ট মানে নিজেরা দেখেছিলাম তাদেরকে দেখছি ওখানে হাঁটছে, মানে দেখে এত ভালো লেগেছিলো। এবং আমি ভাবছিলাম যে মানে এমনি আমার পেনটা কমে যাওয়ার পর, মানে পেনটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি নিজে মানে পজিটিভ ফিল করছিলাম অনেক। তারপর ওই দৃশ্যটা দেখার পর আমারও মনে হচ্ছিলো যে হ্যাঁ দুদিন পর আমাকেও এইভাবে হাঁটাবে, মানে একটা আলাদাই ফিল মানে আসছিলো, মানে দারুণ খুশি হয়েছিলাম দেখে।
তো তারপর লিকার চা দিয়ে যায়, বিস্কুট ছিল না, লিকার চা। যেহেতু আমার সেদিনকে শুধু লিকুইড ডায়েট ছিল, আর সেটা জানতে পারি একটু ডায়েটিশিয়ানের কাছ থেকে। ডায়েটিশিয়ান আসে এবং উনি বলেন যে আজকে তোমার সারাদিন লিকুইড ডায়েট চলবে। তো আমি জিজ্ঞেস করলাম যে লিকুইড ডায়েটে কী চলবে, তো উনি বললেন যে সারাদিন আজকে স্যুপ চলবে। আর দেখলামও তাই, সারাদিন ধরে স্যুপই আসছিলো সেদিনকে, মানে উইথাউট এনি ভেজিস, কোনো ভেজিটেবলস ছিল না, কিচ্ছু ছিল না, শুধু স্যুপটা। এবং একটু হলে আমি বিরক্তও হয়ে গেছিলাম লাস্টের দিকে আর কি। মানে সেদিন রাত এমন হবে, মানে রাত আমি যখন শুয়ে পড়েছিলাম সেদিন, মানে শুয়ে পড়ার পর লাইট ফাইট বন্ধ করে শুয়ে পড়ার পরও দেখি একবার মানে এসছে স্যুপ দিতে, স্যুপ খাবে কিনা জিজ্ঞেস করতে, মানে মানে এরকমই ব্যাপার হয়েছিল আর কি। অনেকবার করে দিচ্ছিলো কিন্তু বারবার তো খেতে ভালো লাগছিল না, না সে হচ্ছে ব্যাপার। কিন্তু ওই আছে যখন আমি দেখছিলাম যে বাকিদেরকে ওই ভাত টাত এইসব দিচ্ছে, মানে দেখতে পাচ্ছিলাম যে সবাইকে, মানে যেহেতু প্যাকেট মানে নিয়ে এসছে একদম রেডি করে সব সার্ভ করছে, তো দেখেই মানে ভাবছিলাম যে হ্যাঁ দুদিন পর আমিও পাবো, দুদিন পর আমিও পাবো, এই একটা জিনিসও আমার মনের মধ্যে কাজ করছিল। তো তারপর যথারীতি 9টার সময় ডাক্তার আসে, ডাক্তার এসে রিপোর্ট ফিপোর্ট দেখে, রিপোর্ট দেখে আমাকে জিজ্ঞেস করে কেমন আছে। আমি জিজ্ঞেস বললাম যে এরকম কোনো পেন টেন নেই, আপাতত ঠিকঠাকই আছে। তারপর ডাক্তার হচ্ছে যে আমাকে বলে যে ওই স্পাইরোমিটারটা যেটা দিয়ে ওই ব্রিদিংয়ের এক্সারসাইজ করে লাংসের, তো ওটাকে বলে যে ওটা করতে বলে, আর একবার করে দেখাতেও বলে। তো আমি প্রথম দিনই আর কি সারপ্রাইজিংলি 3টে বলই উঠতে শুরু করে দিয়েছে। তো ডাক্তার একটু ইমপ্রেস হয়ে যায় দেখে। তারপর আমাকে জিজ্ঞেস করে, আমার সাথে কথা বলে আর কি কিছুক্ষণ, বেশ কী করি না করি, মানে কী করতাম না করতাম। তো আমি বললাম as a testing engineer job করতাম ভিভোতে। তো তারপর ওইখান থেকে একটা বন্ডিংটা ভালো হয়ে যায় ডাক্তারগুলোর সাথে, এবং সেটা পুরো একদম লাস্ট পর্যন্তই কন্টিনিউ করে। তো তারপর ডাক্তাররা সিস্টারকে সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে চলে যায় ওষুধের, মানে ওই ওষুধ মানে ওই ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, মানে যা কতটা কী লাগবে ওইগুলি সব তো দেখলাম দিত, মানে দেখছিলাম যে দিতে সবাইকে ওই সেন্ট্রাল লাইনের থ্রু দিয়ে কার কত লাগবে না লাগবে ওই সব জিনিস। তো তারপর 9টার সময় রিপোর্টটা আসে। তো রিপোর্টটা আসে, আমি মানে ও দেখি যে মানে বলে যে রিপোর্ট এসেছে। তারপর আমি বললাম যে একটু দেখি, তারপর আমিও দেখলাম আর কি। তো ক্রিটিনিন ছিল সেদিনকে 3.33 আর হিমোগ্লোবিন ছিল 13.1। এটা হচ্ছে আমার 25 তারিখের পরের দিনে। আর যখন আমি ভর্তি ছিলাম তখন আমার ক্রিটিনিন ছিল 8, 8 পয়েন্ট সামথিং ছিল যখন ভর্তির সময়। আর যেদিন অপারেশন হয় সেদিন ছিল 3.31 ক্রিটিনিন, আর তারপরের দিন 3.33। তো তারপর যথারীতি বেডে চুপচাপ বসে থাকা কাজ, আর বেডে বসে থাকলে ওই এনএস চলতো, সারাক্ষণ এনএস চলতো। আর হ্যাঁ, এই যে এই বারবার কিন্তু ওখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে যে হাইজিন মেনটেনটা, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে হাউসকিপিং দিদিরা সবসময় একদম রেডি থাকতো, একদম সব জায়গায়, মানে সবসময় ক্লিন ক্লিন করার জন্য, একদম স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করা, প্লাস ফ্লোরটাকে ক্লিন করা, তারপর খাবার টেবিলটাকে, যেহেতু ওখানে সেই মুভমেন্ট টেবিলগুলো থাকতো, ওই টেবিলগুলোকে যখনই খাওয়া যেত ক্লিন করা। তারপর পেশেন্টের কাছে জল আছে কিনা জল দেখে যাওয়া। জল বললো মনে পড়ে গেল, সেদিন আমার 500 ml জল খাওয়ার মানে সেদিন থেকে অ্যালাউ ছিল আর কি, খুশি হয়েছিলাম খুব। 500 ml সেদিনকে জল খাওয়ার অ্যালাউ ছিল, মানে 24 ঘন্টার মধ্যে। আর তো একটু একটু জলও খাচ্ছিলাম, তো একটা ভালো মানে ভালো লাগছিলো বেশ। সো অনেকক্ষণ ধরে জল খাইনি খুব, তো এই একটা বেশ ভালোই খবর ছিল, জল খেতে পাচ্ছিলাম। তার সাথে স্যুপ আসছিলো, স্যুপও খাচ্ছিলাম মাঝে মধ্যে।
তারপর তোমার এমনি তো এই যে এনএস চলছিলো বারবার, তো বারবার ক্যাথেটার দিয়ে ইউরিন পাস হচ্ছিলো, আর বারবার ওটা ওই ইউরিন ব্যাগটাতে ফুল হয়ে যাচ্ছিলো। তো টাইম টু টাইম হাউসকিপিং দিদিরা এসে কিন্তু ওটা চেঞ্জও করে দিচ্ছিলো বারবার, মানে খালি করে দিচ্ছিলো। তো এই জিনিসটা কিন্তু সবসময় হচ্ছিলো ওখানে, মানে হাইজিনের দিক থেকে একদম টপ ছিল। আর তাছাড়া সবাই ওখানে যারা ছিল সবাই মাস্ক পরেন, মানে সবসময় অল the time. আমি কাউকে দেখিনি কখনো মাস্ক খুলে থাকতে। ইভেন যারা বাইরে থেকে আসতো দু একজন, তারাও কিন্তু মাস্ক পরেই আসতো। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপর বিকেলবেলা হলে দেখি সবাই ফোন করে আর কি সবাইকে। তো আমি জিজ্ঞেস করলাম যে আমি ভিডিও কল করতে পারবো না? বলছে না, পেশেন্ট মানে আমাকে বললো যে মানে ফার্স্ট পিরিয়ড থেকে নয়, সেকেন্ড পিরিয়ড থেকে সবাই কল করতে পারে। তো আমি সিস্টারকে তো প্রচুর রিকোয়েস্ট করলাম যে আমাকে কল করতেই হবে, কল করতেই হবে, অনেকবার করে বললাম। আমি তো বললাম যে আমি ভিডিও কল করবো না, আমি এমনি নর্মাল অডিও কল করবো। দিয়ে অনেকক্ষণ বলার পর দেখছি সিস্টার রাজি হয়ে গেল। দিয়ে বললো ঠিক আছে তোমাকে দিয়ে যাচ্ছি। দিয়ে দিলে ফাইনালি কথা হয় আমার বাড়ির সাথে, মানে কথা হয়, তো ভালো লাগলো আর কি। মানে একটু জানালাম যে আমি ভালো আছি, এবং আমি শুনে মানে আমি ভালো আছি শুনে ওরাও অনেকটা মানে শান্তি পেলো আর কি কথাবার্তা বলে। ওরাও ভাবেনি যে আমি হঠাৎ করে ফোন করবো। তো মানে ভালো ছিল মোমেন্টটা, ওই মোমেন্টটা, মানে ফোনে কথা বলাটা আর কি দারুণ মোমেন্ট ছিল, মানে মানে ওটা একটা মেমোরেবল হয়ে থাকবে আর কি। তো ফাইনালি ফোন কল হওয়ার পর তো আরও বেশ মুডটা ফ্রেশ লাগছিলো। তো সেদিনকে আমাকে হাঁটায়নি, সেদিনকে মোটামুটি আমি বেডেই সারাদিন মানে ওই বেডেই বসে কাটিয়েছিলাম। তো ফাইনাল আরও কিছু দেখলাম যে ওখানে সব পাশে বাইরে টিভি ছিল, টিভি তো ওখানে দেখলাম কিছু পেশেন্ট এসে, মানে যাদের 3-4 দিন হয়ে গেছে, এসে দেখছি বসে বসে টিভি দেখছি, কিন্তু আমি সেদিনকে বেরোইনি। তো তারপর ওইভাবেই কেটে গেল সেদিনটা। রাত্রে স্যুপ খেয়ে তাড়াতাড়ি ওই দিয়ে ঘুমিয়ে পড়া। আর ঘুমিয়ে পড়া মানে বলতে মানে সেভাবে তো ঘুম হচ্ছিলো না, যেহেতু বলেছিলাম দুপাশে দুটো ড্রেন লাগানো ছিল, বাট স্টিল যেটুকু হয় আর কি। হ্যাঁ, তারপর রুমে লাইট ফাইট অফ করে দিয়েছিলাম, বাকি সেই রাতটা ওইভাবেই কেটে যায়। তো তারপর সেকেন্ড পিওডি আসে পরের দিন, ওই পরের দিন সেম ওই সকালবেলা ওই গ্রুমিংটা চলে আর কি। মানে ওইটা অ্যাকচুয়ালি এনজয় করতাম ওই জিনিসটাকে, মানে একদম ভালো লাগতো বেশ। আর তাছাড়া ওরা যেভাবে একদম মানে কাজটা করতো, মানে শুধু ওই কাজটা নয়, মানে ওই সকালবেলা ধরো যারা মানে স্টুল পাস করতো, তো সেগুলোকে ক্লিন করা কিন্তু ওই সিস্টারটাই করতো। ইভেন মানে যাদের বেড প্যান দেওয়ার কথা, বেড প্যান, যাদের কোমোড চেয়ার দেওয়ার কথা, মানে যারা কোমোড চেয়ার করবে তাদের কোমোড চেয়ার, মানে সমস্ত রকম ফেসিলিটি ওখানে ছিল। মানে তারপর ওই বেড প্যানে যারা ধরো স্টুল পাস করতো, তারপর সব ক্লিন করার দায়িত্ব কিন্তু সিস্টারগুলোরই ছিল। তো এই জিনিসগুলো মানে দেখে না আমার এমনি মানে প্রচণ্ড রেসপেক্ট আর কি হতো আর কি। ওই জন্য আমি কী করতাম, আমি চেষ্টা করতাম কী বলতো, আমি চেষ্টা করতাম যতটা মানে ওদেরকে কম ট্রাবল দেওয়া যায়। ইভেন লাস্টের দিকে মানে এমনও হতো যে সিস্টাররা মানে আমার এসে দেখতো, যে সিস্টাররা রোস্টার দেখতো, মানে এসে দেখতো যখন আমি আছি পেশেন্ট ওদের মানে ওর আন্ডারে, খুব খুশি হয়ে যেত। কারণ ও জানতো যে আমি একদম প্রয়োজন ছাড়া ডাকবোই না, মানে ওরা খুব খুশি থাকতো মানে সিস্টারগুলো। আর ওদের সাথে যেহেতু আমার থেকে কম বয়সেরই সব ছিল বেশিরভাগই, তো মানে ওদের সাথে কথা বলে একটা বেশ মানে ফ্রেন্ডশিপের মতো হয়ে গেছিলো আর কি।
তো ওরাও খুব খুশি হয়ে গেছিলো মানে শেষের দিকে, যেহেতু আমি কোনো ট্রাভেল দিতাম না ওদেরকে, একদমই দিতাম না, যেহেতু একজন পেশেন্ট তো একজন সিস্টার তো একজন পেশেন্টকে দেখতো না, দুজন তিনজন করে পেশেন্ট থাকতো। এবার কোনো পেশেন্টের সিরিয়াস হয়ে গেলে তখন তাকে সে ভালোভাবে দেখতে পারতো, আমার দিকে অতটা না খেয়াল দিলেও চলতো। তো এই ব্যাপারগুলো আর কি হতো। সেকেন্ড দিন ওইরকম হলো, সকাল 6টার সময় আবার সেই ব্লাড নিয়ে যাওয়া। আর প্রথম 3 দিন দুবার করে ব্লাড যেত, সকাল 6টায় একবার, সন্ধ্যে 6টায় আবার। আর সন্ধ্যে 6টায় আরও সব নানান প্যারামিটারগুলো চেক হতো। প্যারামিটার তো ওখানে অনেক ছিল, যেমন রক্তের সব যা যা হয় আর কি, ইওসিনোফিল, বেসোফিল, এসব প্লেটলেট, এইসব জিনিসগুলো চেক হতো টাইম টু টাইম। আর একদিন ছাড়া ছাড়া চেক হতো হচ্ছে যেটা হচ্ছে ট্যাক লেভেল। এই ট্যাক লেভেল নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, ট্যাক্রোলিমাস লেভেল কী, এটা ট্যাক লেভেলটা কী, তো এই নিয়ে একটা মানে ভিডিও বানাবো একদিন অন্তর অন্তর, যেহেতু ট্যাক লেভেলটা আমাকে এখনও চেক করতে হয়, তো খুব ইম্পর্টেন্ট জিনিস এটা কিন্তু ট্যাক লেভেলটা একটা। তো এই ট্যাক লেভেল একদিন অন্তর অন্তর মানে ব্লাড টেস্ট হতো। আর ব্লাড নিতে হচ্ছে আমার এই হাত থেকে, যেহেতু এই হাতে ফিস্টুলা হাত ছিল, তো এই হাত থেকে তো নিতে পারতো না, তো সমস্ত ব্লাড এই হাত থেকে নিত। তো এই হাতের উপর চাপ একটু বেশি পড়তো, যেহেতু ঘন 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 ব্লাড নিত। তো সেকেন্ড দিন তারপর 9টা বাজলে ডাক্তার আসে, ডাক্তার এসে তারপর তোমার সেদিনকে আর্টারি লাইনটা খুলে দিতে বলে। এই যে আর্টারি লাইনটা খুব খুশি হয়েছিলাম, আর্টারি লাইনটা খুলে দেয়, আর একটা ইউএসজি করতে বলে। আর সেদিন এমনি আমার ড্রেসিং হওয়ার কথা ছিল, আর প্রত্যেক একদিন অন্তর অন্তর ড্রেসিং হতো ওখানে। তো তারপর ডাক্তার চলে গেলে তারপর ওই মেশিন নিয়ে আসে ইউএসজি করার জন্য। তারপর সিস্টার এসে আমার এই পুরো এই জায়গাটা খোলে। তো আমি তো পুরো চোখ বন্ধ করে দিয়েছিলাম, দেখতে চাইনি। আসলে কি বলতো, যখন কোনো ঘটনা হচ্ছিলো ওখানে, ধরো ড্রেন রিমুভ করা, ক্যাথেটার রিমুভ করা, এই যে এই ড্রেসিং করা, মানে আমরা আগেই কি বলতো আগেই ভয় খেয়ে যাই আর কি, যে কী হবে না হবে। আলটিমেটলি যখন হয়ে যেত তখন হতো আরে বাবা এই তো কিছুই না, তো এই একটু ভয় যেটা করে আর কি। আমি তো একদম টাওয়াল নিয়ে মুখ দিয়ে একদম চেপেছিলাম যে আমি দেখবোই না যে কতটা কেটেছে না কেটেছে, আমি কিছু দেখবো না। বাট আলটিমেটলি যখন খোলে আর কি, মানে খোলার সময় তো প্রচুর লাগছিল। আমি তো যেহেতু মাইক্রোবোর্ড টেপগুলো এত চিপকে বসে যায় যে কী বলবো, মানে বিভৎস। তাও তো সিস্টারগুলো একদম খুব সাবধানে ওই স্যানিটাইজার দিয়ে দিয়ে পাতলা করে মানে আলগা করে ভিজিয়ে ভিজিয়ে তুলছিল, তাড়াতাড়ি তুলে নেয়। তারপর ফাইনালি আমিও থাকতে পারি না, দিয়ে লাস্টে চোখ খুলে দেখি আর কি আলটিমেটলি কাটটা। তো হ্যাঁ, অনেকটা বড় পাড়ায় কাটছিল আর কি। তারপর হচ্ছে ইউএসজি করে আর কি, ইউএসজি মেশিন দিয়ে। আর যিনি ইউএসজি করছিলেন উনিও খুব সাবধানে করলেন, ইউএসজি করে চলে গেলেন। তারপর পুরো ড্রেসিং করে দিল সেদিনকার মতো, সেকেন্ড দিন ড্রেসিং হয়ে গেল। তারপর আবার একদিন পর পর, মানে ড্রেসিংটা তো একদিন পর পর চলতেই থাকে। তো ড্রেসিং হলো। আচ্ছা, সেদিনকে আমার জলের ক্যাপাসিটি বেড়ে যায় সেকেন্ড পিরিয়ডে। সেদিন মানে 26 তারিখে আমাকে জল খেতে বলে 2.5 লিটার। আর সত্যি কথা বলতে কি এইগুলো সব বলতো লিকুইড ছাড়া, মানে সলিড, মানে জল তো জলই খেতে হবে। আর আমরা যখন ডায়ালিসিস ছিলাম মনে আছে আমাদের কি বলতো ডায়ালিসিস চলাকালীন, যে সমস্ত লিকুইড ইনক্লুড করে সারাদিনে 800 ml কি 1 লিটার কি 900 ml কি 700 ml, মানে সমস্ত লিকুইড ইনক্লুড করে। তো এই জিনিসগুলো মানে এই ফিলিংগুলো মানে কি বলবো বলে বোঝানো যাবে না। এই জিনিসগুলো যখন কেউ বলছে যে শুধুমাত্র জল খেতে হবে তোমাকে 2.5 লিটার, লিকুইড ফিকুইড সাথে কোনো সম্পর্ক নেই, তো মানে মনে হচ্ছিলো যে হ্যাঁ আমি একটু সুস্থতার দিকে যাচ্ছি আর কি। তো তারপর হচ্ছে যে সেদিনকে 2.5 লিটার জল খেয়ে, আর সেদিনকে আমার ডায়েটে ছিল semi liquid. Semi liquid means মানে সেদিনকে স্যুপই ছিল, বাট স্যুপের সাথে চিকেন আর ভেজিটেবলস ছিল, মানে কিছু গাজর, কিছু মটরশুঁটি, এইসব টুকটুক ছোটো ছোটো জিনিস ছিল, আর চিকেনের পিস ছিল, মানে একদম ছোটো ছোটো কুচি কুচনো করা চিকেন। সারাদিন ওই চলে, মানে সেদিনও আমি প্রায় বোর হয়ে গেছিলাম, একদম চিকেন স্যুপ খেতে খেতে, চিকেন স্যুপ খেতে খেতে বোর হয়ে গেছিলাম। ব্লাড টেস্টের রেজাল্ট সেদিন আসে, সো সেদিনকে জিজ্ঞেস করি আর কি 9টার সময়। তো ক্রিয়েটিনিন ছিল 2.25 আর হিমোগ্লোবিন ছিল 12.2, 12.2। আর এনএস তো চলছিল সেদিনও, যেহেতু সেদিনও এনএস চলছিল সারাদিন। তারপর এভাবেই কেটে যায় আর কি ওই দিনটা। তারপর 3 নম্বর দিন আসে, থার্ড পিওডি। তো সেদিনকে আমার ডায়েট চেঞ্জ হয়ে যায়, সেদিনকে সেমি সলিড ডায়েট দেয়, মানে গলা ভাত। ফাইনালি কিছু পাচ্ছিলাম আর কি সেদিনকে, যদিও কোনো টেস্ট ছিল না, যেহেতু নুন ফুন একদমই কম ছিল, গলা ভাত আর একটু ডাল সামান্য, সেদিনকে এটাই আমার মানে মেনু ছিল। আর সেদিনকে জলের ক্যাপাসিটি বেড়ে যায়, মানে জল খেতে পারবো 3.5 লিটার 24 ঘন্টায়। আর তারপর সেদিনকেও দুবার ব্লাড টেস্ট হয়, সকাল 6টায় সকাল 9টায়। আর সেদিনকে লাস্ট চলে হচ্ছে মানে তোমার থার্ড পিরিয়ডতেই সেদিনকে শেষ মানে এনএস চলে, মানে সেদিনকে এনএস লাস্ট দিন এনএস চলে। আর সেদিনকেও ব্লাড টেস্টে ক্রিয়েটিনিন এসেছিলো 1.72 আর হিমোগ্লোবিন ছিল 10.8। এটা ছিল থার্ড পিরিয়ড। আর সেদিনকে প্রথমবার আর কি আমাকে মানে হাঁটায় আর কি সেদিনকে সন্ধ্যেবেলাতে, মানে বললেই হাঁটাবে আর কি, এরকম নয় যে বললে হবে না। তো সেদিনকে কি মনে হলো আমার একটু হাঁটার ইচ্ছা হলো, তো সেদিনকে সন্ধ্যেবেলা আমাকে ধরে ধরে আর কি হাঁটায়। একটু কষ্টই হয় যেহেতু দুটো ড্রেন থাকে, প্লাস ওই ব্যাগগুলো থাকে, যদিও ব্যাগগুলো সিস্টারই ধরে থাকে, বাট স্টিল ওই সব এত কিছু জিনিস নিয়ে হাঁটাটা একটু চাপেরই হয়, কিন্তু তাহলেও হাঁটতে তো হবে, একদম ঝুঁকে ঝুঁকে টুকটুক করে হাঁটা। তো এবার আসি ফোর্থ পিরিয়ডে, মানে 4 নম্বর দিন। 4 নম্বর দিনে কী হয়, 4 নম্বর দিনে সকালবেলা ঘুম থেকে উঠে যেমন হয় আর কি, গ্রুমিং ট্রুমিং সব কিছু হয়ে যায়। আর তারপর সেদিনকে ডক্টর আসে এবং ডক্টর এসে সেদিনকে আমার যে সেন্ট্রাল লাইন, এই লাইনটা রিমুভ করতে বলে। তো মানে এই মানে খুশি হয়ে গেছিলাম, শুনেই তো খুশি হয়ে গেছিলাম প্রচুর, কেননা এইগুলো বারবার এখানে রাখা না, গলাতে এরকম ঘোরা ঘোরাতে অনেক অসুবিধা হচ্ছিলো। সেদিন সেন্ট্রাল লাইনটা রিমুভ করতে বলে এবং ডাক্তার চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সিস্টার এসে এটা রিমুভ করে দেয় এবং এত রিলিফ হয়। আর আগেই বলেছি তোমার যে 3 নম্বর দিনে আমার এনএস চালানো বন্ধ হয়ে গেছে, তো এনএস তো আর চলবে না, আর তাও এইটা খুলে দেয়, বিভৎস একটা রিলিফ লাগছিলো, মানে এত রিলিফ লাগছিলো এটা খোলার পর যে কিছু বলাতে পারবো না, দারুণ সুন্দর রিলিফ লাগছিলো। প্লাস সেদিন থেকে সলিড খাবার শুরু হয়ে যায়, আগের দিন গলা ভাত খেয়েছি সারাদিন, তো সলিড খাবার শুরু হয়ে যায় 4 নম্বর দিন থেকে, এই একটা খুশি ছিল। জলের পরিমাণ বেড়ে যায়, সেদিনকে সলিড ছিল 4.5 লিটার। আর সেদিনকে আরেকটা জিনিস হয়, সেদিনকে আমার রুম চেঞ্জ হয়, মানে সিঙ্গেল রুম থেকে আমি আরেকটা অন্য রুমে আমাকে শিফট করে, এবং সেই রুমে আমার সাথে আরেকজন পেশেন্ট থাকে, তার নাম হচ্ছে সুমন, তার সাথে আমার এখনও কন্ট্যাক্ট আছে, সল্টলেকে থাকে ও। ওর বয়স কত হবে, 19-20 বছরের একটা ছেলে, মানে ভাইয়ের মতোই হয় আর কি। তো তার সাথে আমার পরিচয় হয় সেদিন থেকে, এবং আমার মানে ধরতে গেলে মানে সময় কাটানোর একটা মানে আমাদের দুজনকারই পক্ষে খুব ভালো হয়ে যায় আর কি। তারপর সারাক্ষণ আমরা গল্প করতে থাকি সারাদিন। তো ওই রুম থেকে আমাদের অন্য রুমে চেঞ্জ করে, সেটা হচ্ছে 4 নম্বর দিনে।
আর সেদিনকে ক্রিটিনিন আসে 1.48 টেস্টে, মানে অনেক ধীরে ধীরে কমে। আর তারপর হিমোগ্লোবিন আসে 10.8 সেদিনকে। ক্রিটিনিনটা আমার মানে ধীরে ধীরে ডেলি কমতেই থাকে আর কি। আর শুধু ক্রিটিনিন বলে নয়, আমার বাকি যে প্যারামিটারগুলো সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, এই সমস্ত জিনিসগুলো ধীরে ধীরে নর্মালের দিকে থাকে, একদম বেশিরভাগটাই নর্মালে চলে আসে। মানে রেজাল্টটা আমার কোনোদিনই মানে আজ পর্যন্ত সেভাবে কোনোদিনই মাথা ঘামায়নি, মানে ঘাবড়াতে হয়নি আর কি, সবটাই আর কি ঠিকঠাকই আছে ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত। সো এবার আসি ফিফথ পিরিয়ডিতে। তো ফিফথ পিরিয়ডে হয় পঞ্চম দিনে সেদিনকে এবার কি হয়, এই যে ড্রেনের যে দুটো লাইন থাকে না, এই দুটো লাইনের ড্রেনের যে এক্সেস মানে এই বদরক্তটা বেরোয় দু সাইডে দিয়ে, সেটা প্রতিদিন মেজার হয় সকালবেলা 6টার সময় মেজার করে খালি করে নিয়ে চলে যায়। প্রত্যেকদিন ওই একবারই, সারাদিন একবার, যেহেতু খুব কমই বেরোয়। এবার যাদের বেশি বেরোয় তাদেরকে ওই ড্রেনটা বেশি দিন রাখতে হয়। কিন্তু আমার কি হয়, আমার সেদিনকে মানে আমার কম কমই বেরোচ্ছিলো, ডেলি ডেলি কমে আসছিলো কমে আসছিলো। এবং সেদিনকে ফাইনালি ফিফথ পিরিয়ডে মানে ইউরোলজি যিনি ডাক্তার মানে আসেন, এটা কি ড্রেনটা কি ইউরোলজি যিনি ডক্টর তিনি দেখেন, তিনি দেখে আর কি সেদিনকে আমার একটা ড্রেন খোলার মানে অ্যাডভাইস দিয়ে দেন। তো এটা শোনার পরও খুব খুশি হয়েছিলাম। ফিফথ পিরিয়ডে ফাইনালি আমার একটা ড্রেন রিমুভ হয়ে যায়, একদিকের একটা ড্রেন রিমুভ হয়ে যায়। তো ড্রেন রিমুভ করতে গেলেও ওই যে বললাম যে ওই আমি টাওয়েল চাপা দিয়ে দিই কিছু হওয়ার আগে আর কি, কিন্তু আলটিমেটলি দেখলাম যে যখন হয়ে গেল দেখলাম কিছুই না, মানে একদম এক সেকেন্ড, ফ্র্যাকশন অফ সেকেন্ডে টুক করে একদম বেরিয়ে গেল, ডান। তো ফাইনালি একদিকটা পুরো রিলিফ হয়ে যায়, মানে আমার লেফট সাইডের পুরো ড্রেনটাকে রিমুভ করে দেয়। তো সেদিনকে দারুণ খুশি হয়েছিলাম যে ওই একটা ড্রেন একদিকে মানে অন্তত একটা পিস একটু মানে এমনি রাইট সাইডে তো আমি এমনি ঘুরতে পারতাম না, যেহেতু রাইট সাইডে আমার অপারেশনটা হয়েছে, তো লেফট সাইড হলে অন্তত একটু ঘুরিয়ে শোয়া যেত আর কি, তো একটা রিলিফ ছিল। তো সেদিন থেকে আমার পঞ্চম দিন থেকে জল হয়ে যায় 5 লিটার, 5 লিটার করে জল খেতে হয়। তো আর এমনিও এনএস তো বন্ধই হয়ে গেছে, জল তো খেতেই হচ্ছিলো, সারাক্ষণ জলই খাচ্ছিলাম। আর জল খাওয়ার জন্য মেজার নিজেই করছিলাম, একটা হাতে মেজার মানে মেজারের একটা ইয়ে দিয়ে দিয়েছিল, তো মেজার মানে খাতা পেনের মতো একটা ছক ছিল, সেটাতেই আমি মেজার করছিলাম। আর সেদিনকেও রুমে আমরা ওই একটা দুজনের ছিলাম, আমি আর সুমন ওই রুমেই ছিলাম। তো সারাদিন ওই গল্প করেই কেটে যায় আর কি। তারপর সন্ধ্যাবেলা হলেই আমি আর চলে আসতাম টিভি দেখতে। আর সে সময় সন্দেশখালির ঘটনা নিয়ে অনেক ঝামেলা চলছিল, তো ওই সন্দেশখালির খবরগুলো আর কি দেখতাম আর কি টিভিতে, ওই সন্ধ্যাবেলাতে খবর দেখতাম একটু আধটু। আর সেদিনকে ক্রিয়েটিনিন ছিল 1.28 আর হিমোগ্লোবিন ছিল 10.7 সকালবেলা। আর তখন তো একবারই যেত রক্ত সকাল 6টার সময়, সন্ধ্যাবেলা তো আর যেত না 6টার সময়, সকালবেলা যেত। সন্ধ্যা এই দুদিন মানে প্রথম 3 দিন শুধু সকাল আর সন্ধ্যাবেলা গেছে। মানে এই জিনিসগুলো আর কি দেখো, এনএস চলেছে প্রথম 3 দিন, সকাল বিকেলে রক্ত গেছে প্রথম 3 দিন, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে সবই কমে এসেছে। এবার আছে সিক্সথ পিরিয়ডে, 6 নম্বর দিনে কী হয়, 6 নম্বর দিনে আচ্ছা খাবারের কথা বলে দিই একটু। খাবার যেমন হচ্ছে সলিড খাবার যখন থেকে চালু হয়ে যায়, সকালে চায়ের সাথে বিস্কুট চলে আসে, ঠিক আছে। তারপর ওই যে তারপর যে টিফিনে ব্রেকফাস্টে তোমার ওই নর্মালি এগ হোয়াইটস, দুধ, এসব থাকে, প্লাস যেমন ওই ইডলি সাম্বার যেমন ওই জেনারেল ওয়ার্ডে ছিল ঠিক ওরকমই খাবার দাবার আসে। হ্যাঁ, তারপর 10টা 11টার দিকে ছানা নিয়ে আসে, বিকেলে আবার ওই টিফিন আসে, চাউমিন টাউমিন যেমন যেমন যেদিন যা হয় আর কি, দিন একটু মুড়ি দিয়ে দেয়। তারপর রাত্রেবেলা আবার খাবার, দুপুরবেলাও খাবার, ওই মাছ মাংস এগুলো তো থাকেই আর কি। তো খাবার দাবার তো যখন থেকে সলিড খাবার শুরু হয়েছে তখন থেকে কিন্তু কোনো অসুবিধাই হয়নি, একদম আরামসে আর কি খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, 6 পিওডিতে ফাইনালি ডক্টর আসে, ডক্টর এসে চেক করে বলে, তখন আমার এই যে রাইট সাইডের যে ড্রেন সেটা রিমুভ করতে বলে, আর তার সাথে ক্যাথেটারও রিমুভ করতে বলে। তো সেদিন তো আমি এত খুশি হয়েছিলাম যে কি ধারণা করতে পারে, মানে মেন ঝামেলা হয় এই দুটো ড্রেন নিয়ে আর কি বেশি, সব থেকে বেশি। তো ওই ড্রেনটা নিয়ে একটা ড্রেন তো খুলে নিয়েছিল, তার একটা ড্রেনের একটু সমস্যা ছিল, মানে মানে ওটাই বাকি ছিল, তো ওটাও সেদিনকে খুলে পরামর্শ দিয়ে দেয়। তো ফাইনালি এই ড্রেনটাও রিমুভ করে দেয়। আর যেহেতু আগের ড্রেনটা খোলার এক্সপিরিয়েন্সটা আমার পেয়ে গেছিলাম, খুব একটা মানে অতটাই অসুবিধা নেই, তো এই ড্রেনটাতে কোনো অসুবিধাই হয়নি, কারণ আগে থেকেই জানতাম যে খুব একটা ইয়ে হবে না। ব্যাস, তো ড্রেন রিমুভ হয়ে যায় ফাইনালি। তো ফাইনালি মানে যখন যেদিন এই দুটো ড্রেন রিমুভ হয় না, সেদিন থেকে মানে একদম মানে যেন একদম ফ্রিডম, ফুল ফ্রিডম। তারপর ক্যাথেটার রিমুভ হয়ে যায়। সো ক্যাথেটারও রিমুভ হয়ে যাওয়ার পর তো আর তো কোনো অসুবিধাই নেই। তারপর আমাকে ইউরিন পট দিয়ে দেওয়া হয়, ইউরিন পটে, যাতে করে আমি এই আমার ইউরিনটা মেজার করতে পারি। এবং তারপর থেকে বারবার আমি নিজেই বাথরুমে গিয়ে ইউরিন করে ইউরিন মেজার করতাম। আর আমাকে কখনো ধরে বাথরুমে নিয়ে যেতে হয়নি। আমি প্রত্যেকবার মানে যখন থেকে মানে এই 6 নম্বর দিনে আমার যে ক্যাথেটারটা খুলেছে তারপর দিন থেকেই তো আমি বাথরুম যাওয়া শুরু করেছি, নাহলে তো ইউরিন যখন ক্যাথেটার লাগানো ছিল তখন তো বাথরুমে যাওয়ার প্রয়োজন মনে হতো না। তো ওই বাথরুম যতবার গেছি প্রচুরবার বাথরুম যেতে হতো, মানে এত 6 লিটার সারাদিনে 5-6 লিটার জল খাওয়া মানে তো বাথরুম সেরকমই হবে। প্রত্যেকবার আমি কিন্তু নিজে পায়ে হেঁটেই বাথরুম। সো এই বারবার ইউরিন করতে গিয়ে যেতেই আর কি আমার কিন্তু এই ওয়াকিংটা ইউজ টু হয়ে যায়, মানে ওয়াকিংয়ে আর চলতে ফিরতে কোনো অসুবিধাই হয় না। নিজেই বেড থেকে নামিয়ে নিজেই ইউরিন করতে যাই, নিজেই আসি। আচ্ছা, সেদিন আমার যেদিন ক্যাথেটার খোলা হয় সেদিন ফার্স্ট টাইম, সেদিন প্রথমবার হচ্ছে ইউরিন কালচার টেস্ট হয়, মানে ইউরিনের জন্য স্যাম্পেল যায়। মানে প্রথম তিনবার ইউরিন হওয়ার পর 4 নম্বর বার ইউরিন যখন যায় তখন আমার ওইখান থেকে আমাকে ইয়ে দিয়েছিল, কী বলে ইউরিন পট দিয়েছিলো, ছোটো ছোটো দুটো বক্স দিয়েছিলো, ওখানে ইউরিনগুলো রেখে আর কি দিয়ে আসতেন, মানে রেখে দিতে বাথরুমে। তো সেটাই করেছিলাম। তো সেদিন আমার ইউরিন কালচারের জন্য প্রথমবার 6 নম্বর দিনে ইউরিনের জন্য যায়, যেদিন ক্যাথেটার খোলার পর, মানে ক্যাথেটার খুলবে তবেই তো ইউরিনটা যাবে কি টেস্টের জন্য, তো যায়। আর সেদিনকে ক্রিটিনিন ছিল 1.24 6 নম্বর দিনে, আর মানে ব্লাড টেস্টে, আর হিমোগ্লোবিন ছিল 10.1। তো এবার আসে ফাইনালি 7 নম্বর দিন। তো 7 নম্বর দিনে যখন ডক্টর আসে সকালবেলা, তো সেদিনকে আমার ক্রিটিনিন ছিল 1.08। তো আর বাকি সমস্ত রিপোর্ট প্রায় অলমোস্ট নর্মাল চলে এসেছিলো। ডাক্তার সেদিনকে ডিসচার্জের অর্ডার দিয়ে দেয় আমার 7 নম্বর দিনে। মানে এটা ডিসাইড হয় দুপুরবেলাতে ডিসাইড হয়, সকাল থেকে তো জানতাম না, সকালবেলা নর্মাল যেমন ডেলি রুটিন হয় সেরকমই চলছিল। তো দুপুরবেলাতে ডিসাইড হয় কি ডিসচার্জ হবে। তো আমি তখন বাড়িতে ফোন করে বলি এরকম, সেই মতো ওরাও প্রিপারেশান নিয়ে যায়। তো বাবাও প্রথমে আর কি, বাবা এখানে ছিল, একমাত্র বাবাই এখানে ছিল। তো বাবাকে তারপর বলার পর বাবাকে বলি, তো দিয়ে বাবা ফ্ল্যাটে আসে আর কি, যে ফ্ল্যাটটা আমি এখন এই মুহূর্তে আছি 2 BHK ফ্ল্যাটটায়, সে একদিন দেবো ফ্ল্যাটের ট্যুর, তোমরা দেখতে পাবে। তো ফ্ল্যাটে আসে। তো এবার কী হয়েছে, আমি যে এই রুমটা আছি না, সেটা মানে আমরাই হচ্ছে যে প্রথম ভাড়াটে, মানে এর আগে এই রুমে কেউ ছিল না, আমরা ফার্স্ট ইউজার, আমরাই প্রথম ইউজ করছি এই রুমটাকে। এবং আমি সত্যি কথা বলতে গেলে ট্রান্সপ্লান্টের আগে থেকে আমি এরম রুমই চাইছিলাম যেখানে কেউ কোনোদিন থাকেনি, সেরম রুমই থাকবো, অ্যাটলিস্ট মানে এই ইনফেকশন বা হাইজিনিটির দিক থেকে একদম টপ ক্লাস হবে। তো সেটা আমি পেয়ে গেছিলাম ঠাকুরের কৃপায়। তো এই একটা খুব ভালো জিনিস। তো এবার কী হয়, এখানে মানে এই বাড়িটা না খুব তাড়াতাড়ি করে তো রেডি করা হয়েছে। এবার যার জন্য কী বলতো, পুরো ধুলো টুলো ছিল একদম। তো বাবা যখন এসে আর কি ক্লিন করতে থাকেন, দেখে যে সম্ভব নয়, পসিবল নয়। দিয়ে সন্ধ্যেবেলা মানে চেষ্টা করেছিল অনেক ক্লিন করার, যাতে রেডি হয়ে যায় ঘরটা সেদিনের জন্য, কিন্তু সেদিন আর রেডি হয়নি। প্রথম কথা তো বাবা বুঝতেই পারেনি যে 7 দিনে কেন আমাকে ছেড়ে দিচ্ছে, ওরা ভাবছে হয়তো আমি ঠিক নেই, আমাকে জোর জবরদস্তি ছেড়ে দিচ্ছে, বাট আলটিমেট তো নয়, আমি পুরো সুস্থ হয়ে গেছিলাম, রিপোর্ট নর্মাল, ক্রিয়েটিনিন 1.08, সমস্ত কিছু নর্মাল, সমস্ত কিছু খুলে দিয়েছিলো শরীর থেকে, কিছুই যাচ্ছিলো না শরীরে, হাঁটছি চলছি সবই করছি ঠিকঠাকই একদম। তো ফাইনালি তারপর হচ্ছে যে আর বাবা দিয়ে ফোন করে হসপিটালে জানায় যে এরকম রুম এখনও রেডি হয়নি। তো সেদিনকার জন্য পোস্টপন্ড হয়ে যায় 7 নম্বর দিনে। আর সেদিনকে ওই 6 নম্বর দিনে আমাদের কিন্তু ট্রান্সফারও করে দেয়, মানে আমাকে আর সুমনকে, আমাদের দুজনকে, আমরা যে দুজন ছিলাম আমাদের দুজনকে ট্রান্সফার করে দেয় মানে অন্য ওয়ার্ডে, যেখানে খুব খুব আছে। আমি বলেছিলাম আগের দিনে যে 11 নম্বর এরিয়াটায়, যে 11 নম্বর রুমটায়, যেখানে এক গাদা অ্যাপার্টমেন্টের মতো করা আছে, যেখানে আমাদের সাথে আরও 3-4টে পেশেন্ট ছিল। তো শ্রীমন্ত দা বলে একজন পেশেন্ট ছিল, যার সাথে আমার এখনও পরিচয় আছে এবং পাশেই থাকে ফ্ল্যাটে। তো আমরা গল্প করে সারাদিন কাটাতাম, আর বিকেলবেলা কিন্তু ভিডিও কল করতাম বাড়িতে, এটা একটা প্রত্যেক দিনই করতাম এবং ভালো রকমই করতাম, ভিডিও কল করতাম কিংবা ফোন করার হলে কাউকে ফোন করতাম। তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিনই পেতাম আর কি, করতাম। তো সেদিনকে তো ফির ডিসচার্জটা ক্যান্সেল হয়ে যায় সন্ধ্যাবেলা গিয়ে মানে আলটিমেটলি জানতে পারা যায়, বাবা যখন দেখেন যে হ্যাঁ পসিবল না এই রুমটা রেডি করা, তো বাবা তখন বলে যে পরের দিন আবার তাহলে হ্যাঁ করবো অটো সানডেতে। তো সেদিন আবার ডিসচার্জটা ক্যান্সেল হয়ে যায়, পরের দিন সানডেতে আমার ডিসচার্জ হয়। আর এখানে ডিসচার্জটা হয় একবারে রাত্রেবেলায়, মানে রাত 11টার দিকে এখানে ডিসচার্জ হয়, তার আগে ডিসচার্জ হয় না। তো সেদিন সারাদিন সেম রুটিন চলে। হ্যাঁ, সেদিনও একটা ঘটনা হচ্ছে যে সেদিন সকালবেলাতে সারপ্রাইজিংলি মানে 6টার সময়তে টেস্ট যেদিন হয় ব্লাড টেস্ট, সেই ব্লাড টেস্টে আমার ক্রিয়েটিনিন 1.008 থেকে 1.28 হয়ে যায় সেদিন কি, মানে 8 নম্বর দিন যেদিন আমার ডিসচার্জের কথা, এবং 1.28 হয়ে যায়। তো তারপর ডক্টর আসে সেদিনকে, ডক্টর এসে সেদিনকে 9টার সময় এসে বলে ক্রিয়েটিনিনটা দেখে 1.28, তারপর বলে যে ঠিক আছে তোমার ডিসচার্জ আজকে করবো না, আজকে মানে সেদিনকেও বলেছিল যে ঠিক আছে তাহলে আজকে ডিসচার্জ করবো না, পরের দিন করবো, আরেকদিন দেখি। তো দিয়ে আরেকবার উনি কী করেন, যাদের যখন যেদিন আর কি ক্রিয়েটিনিনটা বেশি আসে না, সেদিনকে ডবল টেস্ট যায়, মানে রাত মানে সকাল 8টা, সকাল 6টার সময় তো যায়, আবার 12টার সময় তার একবার রক্ত যায়, সেই মতো 12টার সময় আবার রক্ত যায় সেদিনকে। এবং সেটাতে রেজাল্ট আসে 1.24, মানে 1.28 থেকে আবার কমে যায় ক্রিয়েটিনিনটার 1.24। ওই জন্য দুপুরবেলা যখন আবার চেক করতে আসে দেখে যে ক্রিয়েটিনিনটা কমে গেছে, কিন্তু ক্রিয়েটিনিনটার জন্যই আটকে ছিল মেন। তো তখন আবার বলে যে না ঠিক আছে আজকে ডিসচার্জ করে দাও। বাড়িতে ফোন করে বলি, বাড়িতে তখন অলরেডি আমার বাড়ি থেকে মানে সবাই আমার মা ফা চলে এসছে বা আমার বৌদিরা সব চলে এসছে এখানে, তো সমস্ত কিছু মানে রেডি করার জন্য আর কি। তো ফাইনালি ওই দিনই এবার ডিসচার্জের জন্য রেডি হয়ে যায় এবং তারপর ফাইনালি মানে ডিসচার্জ হতে হতে তখন 10টা 10:30 বেজে যায়, মানে একদম ডিনার ফিনার করিয়ে তারপরে ডিসচার্জ করা হয় একদম। তা ওষুধপত্র সব সমস্ত বুঝিয়ে দেয় যে কী কীভাবে, তারপর প্লাস খাওয়া দাওয়া সমস্ত কিছু বুঝিয়ে দেয়। তো এগুলোতে টাইম লেগে যায়, পেপার ওয়ার্ক প্রচুর করতে হয়। তো করতে করতে রাত হয়ে যায়, দিয়ে রাত্রেবেলাতে ফাইনালি সেদিনকে আমার ডিসচার্জ হয়। অলরেডি জানিয়ে দেওয়া হয় বাড়িতে যে কবে কখন ডিসচার্জ করা হবে। তো সন্ধ্যেবেলার দিকে আসতে বলা হয়, মানে রাতের দিকে 7:30 8টার দিকে। তো বাড়ি থেকে আরেকটা এই বাড়ির যে ড্রেস সেটা নিয়ে আসতে বলা হয়। তো ফাইনালি সেদিন যখন আর কি ওই অ্যাপ্রনটা খুলে আর কি বাড়ির ড্রেসটা পরেছিলাম, মানে আলাদাই একটা ফিলিংস, মানে বলে বোঝানো যাবে না এই ফিলিংসগুলো। তারপর আর সেদিনকে হাতে এই যে চ্যানেল, একটা চ্যানেল, এটা শেষ পর্যন্ত রেখে দেওয়া হয় আর কি, যেহেতু অ্যান্টিবায়োটিক চলে, প্রায় প্রত্যেক দিনই অ্যান্টিবায়োটিক চলে, সকালে দুপুরে রাত্রে তিনবার করে তিনটে অ্যান্টিবায়োটিক দেয়। তো ওই অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য এটা তো থাকেই আর কি, একটা চ্যানেল না দিলে দেবে কোনটা দিয়ে, তো এই চ্যানেল একটা থেকেই থাকে। তো ফাইনালি যাওয়ার আগে এই চ্যানেলটাও খুলে দেওয়া হয় একদম শেষ মুহূর্তে, এই চ্যানেলটা একদম শেষে খুলে দেওয়া হয়। প্লাস হাতের যে ট্যাগগুলো ছিল সেই ট্যাগগুলো সব কেটে দেওয়া হয়। তো ফাইনালি তারপর হুইল চেয়ারে করে আর কি একবারে বাইরে নিয়ে আসা হয়। তো আমি বলছিলাম যে আমি হেঁটে হেঁটে যেতে পারবো, কিন্তু বললো না হেঁটে তো যেতে দেবো না, হুইল চেয়ারে করে যেতে হবে। তো ফাইনালি হুইল চেয়ারে করি, তারপর আমার সাথে আমার বৌদি ছিল, বাবা ছিল, তো আমরা ফাইনালি হুইল চেয়ারে করে বাইরে বেরিয়ে এসে তখন থেকে একটা গাড়ি বুক করে ফ্ল্যাটে আসি আর কি। এই ছিল আর কি আমার ডিসচার্জের ঘটনা। তো মেন জিনিস হচ্ছে যে এই যে 7-8 দিন এখানে ছিলাম, যেটা মেন এখানে দরকার হচ্ছে যে সমস্ত কিছু এক তো সিস্টারদের উপর ছেড়ে দিলে চলবে না, নিজেকেও একটু একটু অ্যাক্টিভ হতে হবে। মানে নিজে যত তাড়াতাড়ি অ্যাক্টিভ হতে পারবে তত তাড়াতাড়ি ভালো। যেমন হচ্ছে যে ওই স্পাইরোমিটার দিয়ে এক্সারসাইজ করাটা, ওটা কিন্তু খুব জরুরি, ডেলি ডেলি এক্সারসাইজ করাটা। এবার কেউ যদি নাই করে তাহলে কিছু করার নেই। প্লাস এই হাঁটা চলা করাটা খুবই দরকার। কিন্তু আমি অন্যদের দেখতাম যে কিছু কিছু মানুষকে দেখতাম যে ইউরিন করার পর, আমি যেমন ইউরিন পরটা আমি বাথরুমে একদিনও আমি বেডে শুয়ে শুয়ে ইউরিন করিনি, মানে ক্যাথেটার খোলার পর থেকে বাথরুমে গিয়ে ইউরিন করে এসেছি। কিন্তু অনেকজনকে দেখতাম যে বাথরুমে বেডে শুয়ে শুয়ে ইউরিন করে ইউরিন পরটাকে ওই সিস্টারকে দিচ্ছে ইউরিনটা ফেলে আসার জন্য। তো এই হ্যাঁ, যদি কারো মানে প্রবলেম থাকে it's okay, but কারো যদি প্রবলেম না থাকে সেক্ষেত্রে তো এগুলো একটু করা যেতেই পারে, তাই না? মানে নিজের শরীরকে তুমি নিজে যতদিন না যত তাড়াতাড়ি না ফিট করবে তত তাড়াতাড়ি তো তুমি নিজে সুস্থ হতে পারবে না।
তো আমি বরাবরই চেয়েছিলাম যে ওদের উপর যতটা কম প্রেশার দেওয়া যায়, মানে নিজেকে চেয়েছিলাম যে নিজে যতটা বেশি কাজ করবো। প্লাস ওই যে বললাম না শেষের দিকে এই অ্যাপ্রন পরা, নিজে ওই পুরো ওয়েট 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 টিস্যু দিয়ে নিজেকে ক্লিন করা, একটাও সিস্টারকে করতে হয়নি, সমস্ত আমি নিজে করেছি, সমস্ত আমি নিজে করেছি। মানে আমি শুধু যখন কিছু জিনিস লাগতো শুধু বলতাম এটা এনে দাও, ব্যাস শুধু এইটুকুই, বাকি সব কিছু আমি করতাম। ওই জন্য বললাম না সিস্টাররা যেদিন দেখতো যে আমি অ্যাজ এ পেশেন্ট আছি তার খুব ওরা খুশি হয়ে যেত, কেন জানতো যে কোনো ডিস্টার্বই করবে না সারাদিনে। আর করতামও না, তাই একদম সেম করতামও না। তো একটা ব্যাপার যে মানে একটু নিজেকে অ্যাক্টিভ থাকা দরকার এই কদিনে। আর তারপর বাকি ওই প্রথম 3 দিন চলে এনএস চলে কন্টিনিউয়াসলি, এনএস চলার পর তারপর জলের পরিমাণ ধীরে ধীরে বাড়ে, খাবারও আস্তে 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 চেঞ্জ হয়। তো এই হচ্ছে ব্যাপার, ব্লাড টেস্টও ডেলি হতে থাকে। তো এই জিনিসগুলি হয় ওখানে মেন কথা। আর বাকি ওষুধপত্র চলতেই থাকে। তো ফাইনালি আলটিমেটলি যখন দেখে যে সব কিছু ওকে হয়ে গেছে তখন ডিসচার্জ করে দেয় আর কি। সো এই ছিল আমার ওই 7 দিনের জার্নি ওই রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিটে। খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং প্রত্যেক দিনই আমার ওখানে ইমপ্রুভই হয়েছে, মানে কোনো দিন এরকম হয়নি যে আমার ইমপ্রুভমেন্ট হয়নি। ডেলি আমি একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করেছি, তবেই আমি তাড়াতাড়ি 7 দিনের মাথায় 8 দিনের মাথায় আমি ডিসচার্জ হয়ে গেছি। কেননা ওখানে অনেকজন ছিল যাদের 10 দিন 12 দিন 13 দিনও ছিল এরকম। আর সুতরাং তোমরাও যারা আর কি রিসেন্টলি ট্রান্সপ্লান্ট হবে চেষ্টা করবে খুব একটু বেশি অ্যাক্টিভ থাকার, ধীরে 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 সমস্ত কিছু নিজে নিজে করার চেষ্টা করবে, যাতে করে নিজের মধ্যেও ইমিউনিটি পাওয়ারটা চলে আসে আর কি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিও রিলেটেড তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ভিডিওয়।